আজকে আমরা একটা টেবল শুধু আরো কিছু ছোট ক্লাস আছে, এগুলোর মধ্য দিয়ে একটা টেবল ডিজাইন করব। টেবল ডিজাইনের কাজ দেখব। আমরা এখানে একটা টেবল একটু বড় করি, এটা টেবল বড় হাতে টেবলের ভিতরে আমরা টেবল তো আঁকতে জানি, ঠিক আছে?
জি হ্যাঁ পারি।
হ্যাঁ, টেবলের মধ্যে আমরা প্রথমে কি করব, প্রথমে হচ্ছে একটা রো কে ডিক্লেয়ার করব। তাইলে টিআর এর ভিতরে আমরা কি করব এখানে, আচ্ছা এখানে একটা বিষয় আছে, আমরা টেবলের মধ্যে টিআর টিডি এতটুকু দিয়ে দেখাইছি। তো আজকে যেহেতু আমরা এখন সিএসএস এর ক্লাস, এটা কিন্তু HTML এর ক্লাস না, এখানে আমরা একটু ভিন্ন কাজ করব। সেটা হচ্ছে আমরা এই টেবলের ভিতরে দুইটা পার্টে বিভক্ত করে আরো দুইটা নতুন ট্যাগ ইউজ করব। একটা হচ্ছে টি হেড, এটা এটা আমরা HTML এ বলি নাই, ঠিক আছে? টি হেড, টি হেড বলতে টেবলের উপরের পার্ট। এর নিচে কি করব আমরা, টি বডি, টি বডি নামের একটা ট্যাগ আছে, টি বডি, এটা হচ্ছে নিচের পার্ট, ঠিক আছে? অর্থাৎ টেবলকে দুইটা পার্টে বিভক্ত করব। এগুলো কেন করতেছি, কারণ হচ্ছে এই টি হেড এবং টি বডিকে কল করে অনেকগুলো ক্লাস আছে বুটস্ট্র্যাপে বা আরো বিভিন্ন ইয়াতে ফ্রেমওয়ার্কের মধ্যে। তো সেক্ষেত্রে কিন্তু এভাবে যদি আপনি না লিখেন তখন কিন্তু আপনার টেবল তাদের মতো করে কাজ করবে না। সেজন্য আমরা টেবলের ভিতরে দুইটা পার্টে বিভক্ত করে কাজ করবো। একটা হচ্ছে টি হেড মানে উপরের অংশ, ডাটাগুলো আমরা ধরেন নেমের ক্ষেত্রে আমি লিখে দিচ্ছি আমার নাম ইলিয়াস, জাস্ট ইলিয়াস লিখলাম, ইলিয়াস হুসাইনের মধ্যে অ্যাড্রেস। একাধিক টেবল থাকতে পারে, অনেকগুলো, অনেক আর অন্য টেবলও টিএইচ থাকতে পারে, সেই টেবলের ডিজাইনটা ভিন্ন থাকতে পারে। সেজন্য আমরা এভাবে সরাসরি এটাকে টার্গেট করব না। আমরা বলবো যে মাই টেবল নামের যে ক্লাসটা আছে শুধুমাত্র সেই টেবলের যে টিএইচটা আছে তাকে টার্গেট করব। তাহলে তখন কিভাবে টার্গেট করতে হবে, তখন ফার্স্টে ক্লাসকে নিতে হবে। ফার্স্টে আমরা এখানে কি করব, এখানে বলবো যে ক্লাস মাই টেবল, স্পেস দিয়ে বলবো কি এর ভিতরে কি থাকবে, টি হেড আছে, তারপরে স্পেস দিয়ে টি হেড কে নেব।
ভাই স্ক্রিনটা পরে আসতেছে কেন?
স্ক্রিন আপনার মনে হয় নেট স্লো, ওমর ভাই সমস্যা হচ্ছে,
জি আসছে।
হ্যাঁ নাকি দেখতে পাচ্ছেন না?
এখানে তো
অনেকক্ষণ একটু মানে একটু সময় নিয়ে তারপর আসছে আপনার স্ক্রিনটা, বলতেছেন তো।
ভাই মাঝে মাঝে একটু দেখা যাচ্ছে না, এটা কি আমাদের, আমি তো আমার মনে হচ্ছে আমার নেটের প্রবলেম কিনা।
আচ্ছা, তাহলে নেটে এখানে মনে হয় এখান থেকে যাওয়াটা সমস্যা হচ্ছে, যেটা আপনার রেকর্ড হচ্ছে ওই আর এখানে কারণ নেই, বুঝছেন? এটা আমি এখন নেটটা এই জন্য মনে হয় সমস্যা, আশা করি সমস্যা হবে না।
ও, আমি মনে করছি যে আমার এখানে সমস্যা।
রেকর্ড হলে রেকর্ডটা হয়ে যাচ্ছে, সমস্যা নেই। দেখেন মাই টেবলের মধ্যে আমরা টি হ্যাট কি করছি, টার্গেট করছি, এর ভিতরে কি আছে টিআর, তাহলে স্পেস দিয়ে এখানে বলবো যে এর ভিতরে টিআর আছে, তারপরে বলবো যে কি এর ভিতরে যে টিএইচটা আছে সেই টিএইচ কে টার্গেট করব। তাহলে এর কেন, অর্থাৎ আমরা এখানে এবার লিখে দিলেও চলবে, কপি করলেও চলে। অর্থাৎ আমরা এখানে বলতেছি যে মাই টেবল নামের যে ক্লাসে যে টেবলটা আছে সেই টেবলের টিএইচ কে এখানে টার্গেট করা, ঠিক আছে? যদি শুধু টিএইচ দেন তাহলে কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু কাজটা করে ফেলবে। আচ্ছা, এখন এইখানে এসে আমরা ধরেন এটাকে ধরেন আমরা একটা কালার দিব, এটা ধরেন যে ডিডি এটা দিচ্ছি, একটু অ্যাশ টাইপের কালার দিচ্ছি, তাহলে এই কালারটা হলো, ঠিক আছে? এখানে আমরা চাইলে আরো বিভিন্ন কিছু কাজ করতে পারবো। এখানে ধরেন যে আমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিলাম, এরপরে ধরেন একটু প্যাডিং দিচ্ছি, প্যাডিং হচ্ছে ধরেন 10 পিক্সেল। প্যাডিং তো অলরেডি আমরা জানি প্যাডিং কিভাবে কাজ করে, এটা একটু বড় হয়ে গেছে না, আপনার যে যতটুকু লাগে সেটা করবেন। ধরুন আমি 6 পিক্সেল দিচ্ছি, বেশি বেশি হয়ে গেছে প্যাডিং। প্যাডিং মানে ওই জায়গাটা কি হবে, একটু বড় হবে চারিদিকে, ঠিক আছে, প্রসারিত হবে। তারপরে ধরেন আমি এখানে কালার দিচ্ছি, কালার মানে হচ্ছে কি আমার টেক্সটটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, হোয়াইট করে দিচ্ছি এটা, তাহলে এই কালারটা কি হবে এখন হোয়াইট হয়ে গেছে। এটা যেহেতু হোয়াইট হয়েছে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলতেছে না, ধরেন আমি ব্যাকগ্রাউন্ডটা অ্যালাইস ব্লু করে দিচ্ছি, অ্যালাইস ব্লু, যেহেতু নাম তাহলে এটা কার দিচ্ছি অ্যালাইস ব্লু, এটাতে কিন্তু এটা কি হবে ধরেন রেড। এই ডিজাইনটা আপনার উপর, আমি জাস্ট এটা করতেছি আর কি কাজ। আচ্ছা, এবার আমরা এখানে ধরেন যে টেক্সট ট্রান্সফর্ম, এগুলো অলরেডি আমরা করছি, ট্রান্স এন পরে নেই, হ্যাঁ টেক্সট ট্রান্সফর্মের মধ্যে ধরেন আপার কেস করে দিচ্ছি, তাহলে কি হবে সবগুলো বড় হাতের হয়ে যাবে। এটা আসলে আপনি আপনার মতো করে ডিজাইনটা করবেন, ধরেন এতটুকু আমি করলাম। আচ্ছা, এখানে আরো অনেক ডিজাইন আপনি করতে পারবেন, সমস্যা নেই, গেল। এবার আসেন আমরা তাহলে নিচের গুলোকে এখন কি করবো, এর নিচের গুলোকে তাহলে নিচের গুলো কোথায় আছে, নিচের গুলো হচ্ছে এই মাই টেবল নামের ক্লাসের ভিতরে টি বডি, টিআর, টিডি, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কপি করতে পারি এখান থেকে, এখানে কপি করে আমরা এখানে বলতে পারি জাস্ট my টেবলের মধ্যে টি হ্যাট টিআর এর ভিতরে কি আছে টিডি করে দিব এটাকে জাস্ট, ঠিক আছে।
শুনতে পাচ্ছেন তো নাকি?
কারেন্ট আছে ভাই?
কারণ আসে না এখনো। এখন তাহলে এখন টিডি কে কাজ করব। তো টিডি তে আপনি সামান্য কিছু কাজ করেন, ধরেন এটাকে আমরা একটা প্যাডিং দিচ্ছি, এখান থেকে ধরেন প্যাডিং কালার টালার এগুলো রাখতেছি, এগুলো জাস্ট এখানে কপি করে আমি দিয়ে দিচ্ছি সময় বাঁচানোর জন্য। এখানে ভিন্ন কালার দিচ্ছি, ধরেন আমি এখানে এই কালারটা দিচ্ছি, তাহলে এখানে এটাকে আমরা ডাটাগুলোকে ধরেন ভিন্ন কালার দিব, হ্যাঁ মেরুন কালার দিচ্ছি, ঠিক আছে। এখন তাহলে নিচের গুলো কি হবে, সেভ করলাম, কাজ করতেছে না কেন? আচ্ছা এটা টি হেড হয়ে যাচ্ছে, দেখেন এটা কিন্তু টি বডি, নিচেরটা টি বডিতে, কিন্তু টি হেডের মধ্যে টিডি পাচ্ছে না, এই জন্য কাজ করতেছে না। আমরা ওখান থেকে কপি করে আনতেছি তো এটা টি হেড রয়ে গেছে, এটা টি বডি, মাই টেবলের মধ্যে টি বডি, তারপর টি আর, তারপর টিডি। তাহলে আমরা এখন নিচের কাজগুলো দেখতে পাবো। আচ্ছা এখন দেখেন একটা টেবল কত সুন্দর হয়ে গেছে। এটা আমি নর্মালি আপনাদেরকে কাজ শেখানোর জন্য এভাবে বলছি, আপনার মতো করে কোন কালারটা সুন্দর লাগবে, কিভাবে সুন্দর লাগবে, হ্যাঁ আপনার মতো করে অনেকগুলো প্রপার্টি আমরা মানে অলরেডি ক্লাসে শিখছি, সেই প্রপার্টিগুলো ইউজ করে দেখবেন, তাহলে আশা করি হয়ে যাবে। তো এবার আমরা এখানে আরো বেশ কিছু কাজ শিখবো আজকে। সেটা হচ্ছে দেখেন এই টিডির মধ্যে আমরা চাইলে এই এখানে সবগুলোকে একই ব্যাকগ্রাউন্ড দিছি না, আমরা চাইলে এগুলো আলাদা আলাদা লাইনগুলোকে টার্গেট করতে পারবো। কিভাবে? আমি যদি প্রথম লাইনকে টার্গেট করতে যাই তাহলে আমরা এখানে টিডিতে এভাবে বলতে পারি, টিডির পরে টিডি না, যেহেতু টিডি মানে তো একটা, টিডি মানে তো এটা। আচ্ছা এই জিনিসটা দেখায় আগে, ধরেন আপনি এভাবে একটা ডিজাইন করলেন, করার পরে আপনি চাচ্ছেন যে এই এটা কিন্তু লাল করে দিবেন, তাহলে কি করবেন আপনি, এটা কত নম্বর, এটা হচ্ছে দ্বিতীয় রোতে দ্বিতীয় নম্বর কলাম। তাহলে আপনি এখানে দেখেন এটা হচ্ছে টি বডি, এই রো একটা, দুইটা, এইটা, ঠিক আছে, এইটা। তো এইটাকে আপনি কিভাবে টার্গেট করবেন, হ্যাঁ তো এর জন্য আগে দেখাই আমি প্রথমে মানে প্রথম লাইনকে কিভাবে টার্গেট করতে হয় সেটা যদি আমি এখানেই দেখাই দিচ্ছি। ধরেন এটা না, এখান থেকে আমি টি আর থেকে এতটুকুটা কপি করে নিচ্ছি। এখানে তাহলে কিন্তু মাই টেবলের মধ্যে টি বডি, টি বডির ভিতর টিআর, টিআর মানে হচ্ছে রো গুলোকে। এখন কিন্তু কলাম সিলেক্ট করি নাই, শুধু রো গুলোকে, মানে পুরো এরকম পুরো একটা লাইনকে সিলেক্ট করছি আমি, হ্যাঁ পুরো একটা লাইনকে টার্গেট করলাম, টার্গেট করে এখানে সুডো ক্লাস ইউজ করবো, এখানে কোলন চিহ্ন দিব, দিয়ে বলবো যে ফার্স্ট চাইল্ড, ফার্স্ট চাইল্ড মানে কি? এখানে ফার্স্ট চাইল্ড মানে হচ্ছে, দেখেন এটা ফার্স্ট চাইল্ড মানে এই জিনিসটা দেখেন, এখানে HTML আসেন, এখানে আমাদের এই একটা ট্যাবলের ভিতরে বা এই বডির ভিতরে ধরেন টিআর একটা, দুইটা, তিনটা, অর্থাৎ আপনি মানে পাশাপাশি যে ট্যাগগুলো একই ধরনের ট্যাগ থাকে, মানে কোনো একটা ট্যাগের ভিতরে পাশাপাশি একই ধরনের, এগুলো নিচে নিচে লিখছি আর কি। পাশাপাশি বলতে আমি এটা বোঝাচ্ছি যে মানে এটা আসলে এটা এবং এটা পাশাপাশি, হ্যাঁ, এটার ভিতরে এই ট্যাগগুলো আছে, এটা এটা কিন্তু একটা একটার ভিতরে না, হ্যাঁ, এটা পাশাপাশি, এই জিনিসটা মাথায় রাখবেন। তাহলে আমরা এই টি বডির মধ্যে পাশাপাশি কয়টা ট্যাগ থাকতে পারে? কয়টা? তিনটা টিআর। এরকম এগুলো হচ্ছে চাইল্ড, কার জন্য? বডির জন্য, ঠিক আছে। তো এটা হচ্ছে ফার্স্ট চাইল্ড, মানে প্রথম যে ট্যাগটা, তিনটা টিআর আছে, তার মধ্যে প্রথম টিআরটা কি? প্রথম টিআরটা হচ্ছে ফার্স্ট চাইল্ড। হ্যাঁ, তাহলে আমরা এখন দেখেন ফার্স্ট চাইল্ডের মধ্যে যদি এখানে যদি বলি, ফার্স্ট চাইল্ডের মধ্যে একটা ব্যাকগ্রাউন্ড বলতেছি আমি, ব্যাকগ্রাউন্ড বলতেছি যে এখানে রেড, তাহলে কি ঘটবে? First child TR T body first child TD, এখানে ব্যাকগ্রাউন্ডটা বাদ দিচ্ছি আমি, হ্যাঁ দুইটা ব্যাকগ্রাউন্ড আছে এই জন্য, হ্যাঁ এটা নাহলে আবার আবার কাজ করতে হবে। দেখেন এখন তাহলে এটা কি হয়ে গেল? লাল হয়ে গেল। এখানে কালার, এখানে ধরেন আমি ব্লু দিচ্ছি, দেখেন শুধুমাত্র প্রথম লাইনটা কি হয়েছে, এটা কেন হয়েছে? এটা হচ্ছে ওই যে টিআর, অনেকগুলো টিআর আছে, টিআর তার মধ্যে ফার্স্ট চাইল্ড, ঠিক আছে, মানে প্রথমটা। এখন যদি আপনি লাস্টটা করতে যান তাহলে কি করবেন, এখানে লাস্ট চাইল্ড, দেখেন লাস্ট চাইল্ড, এখন কি হবে, এটা এর নিচেরটা কি হবে, ব্লু হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমটাকে সিলেক্ট করার জন্য ফার্স্ট চাইল্ড একদম লাস্টে যেটা, আমি যদি দেখেন এখানে যদি টিআর আরটা বাড়াই তাহলে কিন্তু 3 নম্বরটা থাকবে না, তখন কিন্তু 4 নম্বরে চলে যাবে কাজটা। আমি আরেকটা টিআর বাড়াচ্ছি টি বডির মধ্যে, দেখেন অর্থাৎ আমি কি করলাম এখানে, আমার এখানে আরেকটা লাইন আরেকটা রো বাড়াই দিছি, তাহলে কিন্তু এখন ওই এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু 4 নম্বরে চলে গেছে, কারণ এটা লাস্ট চাইল্ড বলছি আমি, লাস্ট বলতে যেটা একেবারে লাস্টে থাকে সেটাই, ঠিক আছে। তার মানে এই টি বডির ভিতরে অনেকগুলো টিআর আছে, তার মধ্যে একেবারে লাস্টেরটা, আবার টি বডির মধ্যে অনেকগুলো টিআর আছে, ফার্স্ট মানে একেবারে ফার্স্টেরটা। এখন মাঝখানে গুলো কিভাবে করবেন? মাঝখানে গুলো যদি কোনো কাজ করতে যান তখন এখানে বলতে হবে এনটিএইচ, এনটিএইচ।
এখানে nth child হয়ে তারপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেন ক্লোজ করতে হবে। এখানে চাইল্ডের পরে এখানে আপনি দিবেন ধরেন 1 নাম্বার, ওই 1 নাম্বার মানে ফার্স্ট চাইল্ডের মতো এখন এক নাম্বারটাকে কি করবে, এটাকে টার্গেট করবে। এখন যদি আমি এখানে যদি 2 দিই তাহলে কি হবে, 2 নাম্বারটাকে টার্গেট করবে। দেখেন এখানে যদি 3 দিই তাহলে 3 নাম্বারটাকে টার্গেট করবে। লাস্টেরটাকে যদি করতে যান লাস্টেরটা কত নাম্বার সেই নাম্বারটা দিবেন। এভাবে নাম্বারিং করেও কি করা যায়, এভাবে টার্গেট করা যায়। তখন কিন্তু এখানে আসবে কি nth, আর শুরুরটা ফার্স্ট চাইল্ড, লাস্টেরটা কি লাস্ট চাইল্ড। nth দিয়ে এভাবে নাম্বারিং করা যায়, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে আরো কিছু কাজ করা যায়, যেমন আমি যদি চাচ্ছি যে এটা একরকম কালার হবে, এটা আরেক রকম হবে, এটা আরেক রকম হবে, এটা আরেক রকম হবে, এটা আরেক রকম হবে, তাহলে আলাদা আলাদা করে কল করতে পারবেন। আবার যদি আপনি চাচ্ছেন যে মানে 1 নাম্বার 2 নাম্বার মানে জোরগুলো একরকম হবে, এরপরে 2 নাম্বার 3 নাম্বার এগুলো আরেক রকম হবে, সেটা করতে পারবেন। কিভাবে? ধরেন এখানে আমি বলবো যে এই nth এর মধ্যে বলবো যে অড, অড মানে হচ্ছে জোড়, জোড় না বেজোড়। দেখেন বেজোড়, অড মানে কি বেজোড়, 1 3, এটা দুইটা কিন্তু একসাথে ব্যাকগ্রাউন্ডটা এখানে যে ব্যাকগ্রাউন্ডটা দিচ্ছি অড বলার কারণে ওই 1 এবং 3 নিয়ে নিয়েছে। আমি যদি আরেকটা লাইন বাড়াই সে 5 নাম্বারটা নিয়ে নিবে, ঠিক আছে। আর এখানে যদি আপনি বলেন যে ইভেন, ইভেন মানে কি জোড়, তাহলে দেখবেন যে 2 4 এই সংখ্যাগুলো নিয়ে নিচ্ছে। তো এখানে আপনি যদি চান এভাবে, এখানে অডটা রাখতেছি আমি, অডটা রাখলাম ব্লু, এই জিনিসটাকে কপি করে ধরেন নিচে আবার দিচ্ছি, তাহলে এই জায়গায় বলে দিচ্ছি ইভেন। তাহলে আমি এখানে ব্লু জায়গায় কি করে দিচ্ছি ধরেন গ্রিন, তাহলে এখন কি হবে অড গুলো একরকম ইভেন গুলো আরেক রকম, ঠিক আছে। কালার, লেখাটাকে সুন্দর করার জন্য কি করেন কালার চেঞ্জ করে দেন, ঠিক আছে। একই কাজটা আমরা এখানেও দিচ্ছি, লেখাটা হোয়াইট হয়ে যাচ্ছে। এটা কি হলো সেভ। আচ্ছা এখানে কালার মনে হয় উপরে আছে নাকি, ওই টিডিতে কালার আছে, এটা মেরুন কালার আছে, এটা বাদ দিচ্ছি। আচ্ছা এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি আমি, এটা এখন সাদা হচ্ছে। এখানে একটা জিনিস দেখেন, শুনতে পাচ্ছেন? এটি ইম্পর্টেন্ট, আরেকটা কথা বলতেছি।
জি ভাই, শোনা যায়।
এখানে আমার কিন্তু একটু আগে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমি দেখেন এখানে আমরা ওই ক্লাসের মধ্যে টি বডি টিআর টিডি কে কি করছি, কল করে এখানে কিন্তু আমরা একটা কালার দিছি। এটা কি কালার দিলাম? কালার মেরুন কালার দিছি, অর্থাৎ প্রত্যেকটা কলামের ভিতরে কি হবে, মেরুন কালারটা হবে উপরেরটা। পরে এসে যখন আমি বলতেছি যে জুরের যে লাইনগুলো বেজুরের যে লাইনগুলো সেগুলোতে কালার হোয়াইট হবে, তো এখন এটা কাজ করতেছে না। কেন করতেছে না? এটা না করতেছে কারণ হচ্ছে ব্রাউজার কিন্তু রিড করে করে আসতেছে উপরের থেকে।
এটা তখন ওই যে টি কলামগুলোকে তখন সে কালার মেরুন পাই গেছে, ওই কালারটা দিয়ে দিছে, এই কালারটা আর প্রয়োজন মনে করতেছে না। এভাবে অনেক সময় প্রয়োজন হবে, আপনি খুঁজে পাবেন না যে কোন জায়গায় কোডটা করছেন, অনেক লাইন হয়ে গেছে। তখন আপনি যদি আপনার এটা প্রয়োজন হয় যে না এটা আমাকে হোয়াইট করতে হবে, তাহলে ওইটা তো তুলে দিতে হচ্ছে, তো এটা তুললে না হবে, না তুললে তো এটা হোয়াইট হচ্ছে না। তখন আপনি যেটা করবেন, এখানে এসে বলবেন যে এখানে এসে ওই যে সেমিকোলনের আগে এখানে এক্সক্লেমেটরি সাইন দিবেন, হ্যাঁ আশ্চর্যবোধক চিহ্ন, তারপর বলবেন যে ইম্পর্ট্যান্ট, দেখেন এটা লাল হয়ে যাবে এভাবে, তার মানে আপনারটা ঠিক আছে, হ্যাঁ ইম্পর্টেন্ট, তারপরে সেমিকোলনটা আসবে। এই হোয়াইটটা যদি ইম্পর্টেন্ট হয়, একই কাজটা আমি ধরেন এটাতেও দিয়ে দিচ্ছি, এখানে একটা স্পেস রাখবেন, তাহলে দেখেন এখন এখানে কিন্তু কালারটা মেরুন আছে, আগের বার কিন্তু মেরুন থাকা অবস্থায় হোয়াইট কালারটা নেয় নাই। এখন দেখেন সেভ করি নেই, এটা তো নেওয়ার কথা, ইম্পর্টেন্ট এভাবে নিলে, এভাবে দিলে এটা হোয়াইট হওয়ার কথা। আচ্ছা এটা অন্য জায়গায় ট্রাই করে দেখবেন এটা কি সমস্যা হচ্ছে এখানে কোথাও। TH TD, এটা একটা কারণ আছে এখানে দেখেন আসলে এখানে সরাসরি টিডি তে এফেক্টেড, দেখেন এটা টিআর এফেক্টেড না, এটা সরাসরি টিডি তে এফেক্টেড হওয়ার কারণে এই কালারটা টিডি তে এই জিনিসটাকে গ্রহণযোগ্যতা বেশি দিচ্ছে সিএসএস, বুঝছেন? কারণ হচ্ছে আমরা এখানে টার্গেট করে বলতেছি জাস্ট কাকে, টিআর কে, এখানে কিন্তু সরাসরি টিডি পর্যন্ত চলে গেছে এই কালারে, তাহলে এই জন্য এটাকে বেশি প্রাধান্য দিচ্ছে। এখন আমি যদি এখানে যেহেতু চাইল্ড হিসেব করে আমরা কাজ করতেছি, সেখানে তো টিডি হবে না, আমি ধরেন এই কালারটা শুধুমাত্র এই ইম্পর্টেন্ট জিনিসটা বোঝানোর জন্য একই কাজটাকে এখানে করতেছি। দেখেন এখানে দুইবার করলাম, এটা টিডিটা বাদ দিচ্ছি এখন, তাহলে আমি টিডি বাদ দিলে প্যাডিংটাও বাদ দিচ্ছি, সেটা থাকুক, এখান থেকে এই কালারটা বাদ দিচ্ছি, এই কালারটা এখানে রাখতেছি আমি টিআর এর মধ্যে। জিনিসটা দেখেন কি বোঝাতে চাচ্ছি, প্যাডিংটা টিডিতে আমরা রাখলাম, টিডিতে সেটা ঠিক আছে প্যাডিং এর ক্ষেত্রে, কিন্তু যখন কালারের ক্ষেত্রে আমরা টিআর এর মধ্যে বলছি, প্রথমবার বলছি টিআর এর মধ্যে মেরুন কালার হবে। এখন দেখেন এখন কিন্তু বাদ দিচ্ছি আবার আপাতত আগে, এখন হোয়াইট আমি তাহলে এখন ডাবল কালার ইউজ করতেছি। দেখেন একটা হচ্ছে প্রথমত এইটা টি বডির মধ্যে যে টিআর গুলো আছে সেগুলোতে আমি বলছি যে কি হবে, মেরুন কালার হবে। আবার বলতেছি যে এই যে টিআর গুলো আছে ওই জুর বেজুরের যে টিআর গুলো সেগুলো তো হোয়াইট হবে, জুরুর গুলো তো হোয়াইট হবে। এখন এটা এখন কোনটা ধরবে, এখন কিন্তু হোয়াইটটা ধরতেছে, মেরুন কালারটা কিন্তু এখন নিচ্ছে না। তো এখন আপনার প্রয়োজন হচ্ছে মনে করেন মেরুন কালারটা, তখন এখানে আপনি ধরেন এটা ইম্পর্টেন্ট ইউজ করলেন। এখন দেখেন এই ইম্পর্টেন্ট জিনিসটা বুঝে নেন কি, এখানে আগে পরে বিষয়টা না, আমি ইম্পর্টেন্ট জিনিসটা যেহেতু কথায় কথায় আসছে এটা মনে হয় বলা হয়নি আপনাদেরকে। এটা তাইলে কি করলাম আমি এখানে দেখেন এই প্রাধান্য দেওয়ার অনেক সময় এক এক সময় এক একভাবে আসলে সিএসএস প্রাধান্য দিয়ে এগুলো কাজ করতে করতে ক্লিয়ার হবে। এখানে টিডি দেওয়ার কারণে সেই কালারটাকে প্রাধান্য দিয়েছিল। টিডি বলতে একেবারে পুরোপুরি এই এতটুকটাকে কি করা, টার্গেট করা, তাহলে ওই জিনিসটাকে একটু প্রাধান্য বেশি পাবে। আর টিআর মানে হচ্ছে পুরো লাইনকে টার্গেট করা, পুরো লাইনটা আসলে পুরো লাইনকে টার্গেট করা মানে সেটা একটু প্রাধান্য কম পাবে। তো এই জন্য তারা টিডি কে কালারটা আগে দিছে। এখানেও তারা এই যেহেতু এনটিএইচ চাইল্ড দিয়ে অড বলতেছি, এই জিনিসটাকে প্রাধান্য দিয়ে হোয়াইট করে ফেলতেছে। এই মেরুন কালারকে সে কি করতেছে না, এখানে প্রাধান্য দিচ্ছে না, হোয়াইট করে ফেলছে। দেখেন কিন্তু কালার কিন্তু দুইটা আছে, এখানে কিন্তু এটাও আছে। তো আমার যদি মেরুন কালারটা প্রয়োজন হয় তখন এখানে মেরুনে এসে আপনি এভাবে মাঝে মধ্যে প্রয়োজন হবে, তখন এখানে ইম্পর্টেন্ট ইউজ করবেন, তখন কিন্তু এই তখন আর এইকে কি করবে না, অর্থাৎ সিএসএস অটোমেটিক্যালি যে জিনিসটাকে প্রাধান্য দেয় সেটাকে যখন ওভারটেক করে আপনার অন্য কোনো সিএসএস কে আপনি কি করবেন, অন্য কোনো প্রপার্টিকে মানে প্রাধান্য দিতে মানে চাইবেন, তখন কিন্তু সেখানে ইম্পর্টেন্ট এটা ইউজ করবেন। তখন দেখবেন যে সেটা ওই কালার হোয়াইট থাকা সত্ত্বেও সেটা কি হয়ে যাচ্ছে, প্রাধান্য পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে ইম্পর্টেন্টের কাজ, আশা করি বুঝতে পারছেন। এখন এবার জাস্ট আপাতত এতটুকুই। মোটামুটি আমরা একটা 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 কি কি বলে যে এটা বাদ দিচ্ছি, এটা বাদ দিচ্ছি, ইম্পর্টেন্টটা হোয়াইট থাকুক, তাইলে সুন্দর লাগতেছে। মোটামুটি একটা টেবল আমরা ডিজাইন করতে পারছি। এগুলো এখানে আরো অনেক ডিজাইন করতে পারবেন আপনি চাইলে। এখানে আপনি ধরেন লেখাগুলোকে আরো ফন্ট সাইজ বাড়াইতে পারবেন, হ্যাঁ, ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতে পারবেন। ধরেন আমি এখানে ফন্ট ফ্যামিলি চেঞ্জ করতেছি, জাস্ট দু একটা জিনিস মাথায় দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, ধরেন ফন্ট ফ্যামিলি চেঞ্জ করে দিচ্ছি আমি, এখানে ধরেন কার্সিভ দিচ্ছি, তাহলে কি হবে, এখন দেখবেন যে হিডিং এর মধ্যে ফন্টগুলো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, নিচের গুলো ধরেন আপনি অন্য কিছু দিবেন, তাইলে আপনি কি করবেন, এখানে এসে এই টিডির মধ্যে বলে দিবেন, এই টিডিতে তো প্রত্যেকটা টিডি ইউজ করা আছে, টি বডিতে প্রত্যেকটা টিডি করা আছে, এখানে ধরেন অন্যরকম হবে এরিয়াল। এইভাবে আসলে এটা ডিজাইন হয়ে যায় তা না, ডিজাইন তো আর নিজের উপর। হ্যাঁ, ধরেন এটা আমি ভিন্ন কালার ভিন্ন ফন্ট সাইজ দিলাম। তো এখানে অনেক কাজ করা যাবে, কাজের কোনো শেষ নাই। আমি জাস্ট কাজগুলো দেখাচ্ছি, মূলত এখানে এই ছোট ক্লাসগুলো ইম্পর্টেন্ট, এগুলো জিনিস।
এরপরে এদিকে নতুন একটা আসছে কলাপস, এই জিনিসটা। আর এরপরে কিভাবে টেবলের মধ্যে টার্গেট করতে হবে, সরাসরি টিডি কে কিভাবে টার্গেট করতে হবে, একাধিক টিআর থাকলে কিভাবে টার্গেট করতে হবে, এই জিনিসগুলো দেখানোর জন্য আজকে এটা বললাম। এই হচ্ছে কথা মূলত। আপনারা আশা করি বুঝতে পারছেন এবং আস্তে আস্তে আরো প্র্যাকটিস করবেন, আরো ক্লিয়ার হবে আর কি। তো আগামী ক্লাসে আমরা আরেকটা জিনিস নিয়ে এভাবে ডিজাইনের কাজ করব। তো এটা একটু প্র্যাকটিস করে দেখবেন ক্লাস।